বহন গরুর মতন আমার উপর দিয়ে উঠে।
বাবা ও ভাই, এক লাখ লাইনে তুমি মন মেরে বসে আছাও।
এনে মন মাইরা বই আছি মনের দুঃখে।
মনের দুঃখ আবার কিসের তোমার? হ্যাঁ?
একটা বিয়ে করছি, তাও তো বউ গেল গা, বউ তার মানে রইল না।
কে বিষয় কি তোমার?
বিষয় তার মানে বউটাই খারাপ।
তাহলে তোমার দোষ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বউ বহন গরুর মতন আমার উপর দিয়ে উঠে।
বাবা, তোমার বউ বাবা, হ্যাঁ সেই বললে তুমি খাইতে চাও?
হ হ। হ, মনের দুঃখেই তো এনে বয়ে রইছি।
আর আই রে, হ্যাঁ তোমার তো ভোগটা বোঝায় খেলে আবে কি?
হ হ হ।
ভাই বাস নাকচাল একটা।
বাঁশ নাকশাল কত বাঁশ আছে, বাঁশ নাকশাল নিয়ে যান, অসুবিধা কি?
ভাই বাস সব বেহা বেহা, আপনার বাস সব না বেহা বেহা দেখি।
আর ভাই এই বাসটা সুদা আছে তো সুন্দর, এই বাসটা নিয়ে যান,
বাসটা তো মাঝখানে বাস কো ভাই।
ওটা কোনো অসুবিধা হবে না তো। বাসটা আমরা ওর আগে ভালো আছে, বাসটা পাকা আছে তো।
বাস ভাই আমার অথানি না না বাস নাগে ভাই, এন গনে এইটুকু বাস নিমু ভাই, এহিনি বাস নিমু, এহিনি বাস।
হ্যাঁ, এমনি আপনি এইটাকে বাস নিবেন?
হ্যাঁ
বাস কিনবার আছে না, ফাজলামি করেন।
বাস।
বাস কিনবার আছে।